নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে গাঁঠি কচু আর রয়েছে মুসুর ডাল। আজকে গাঁঠি কচু আর মুসুর ডাল দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কচুটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর স্কিনটাকে পরিষ্কার করে নেব পিলারের সাহায্যে। এবার কচুগুলোকে কেটে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নিতে হবে। এবার এটাকে কেটে নেব। এরকম গোল গোল করে কেটে নেব প্রত্যেকটা কচুকে এইভাবে। সমস্ত কচুকে কেটে নিয়েছি। কাটার পর আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে কচু আর আলুকে ভেজে নেব। কচুর সঙ্গে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। কচুগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। কচুকে সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে কচুগুলোকে তুলে নেব। ওই তেলে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। আলুকে সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে।
একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চি আদাকে আর দুটো কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভেজে নেব। সেই সঙ্গে দিয়ে দেবো রসুনকে কুচিয়ে নিয়েছি। একসঙ্গে সমস্ত কিছু ভালো করে ভেজে নেব। পেঁয়াজকে সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো লবণ, একেবারেই সবজির অনুপাতে লবণ দিয়ে দিলাম। সুন্দরভাবে গলে গেছে। এবারে কিছু শুকনো মশলা দেব। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু কষিয়ে নেব। একটু সামান্য জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ডালকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর কচু দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব।
মশলার সাথে কচু, আলু আর মুসুর ডালকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল, উষ্ণ গরম জল। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে। ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর কচুও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য দিয়ে দেবো চিনি আর দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এটা ঠান্ডা হলে আরও বসে যাবে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দেব, এটা একটা সুন্দর ফ্লেভারের জন্য। গাঠি কচু আর মুসুর ডাল দিয়ে তৈরি একটি রেসিপি। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সবার সাথে পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।